Hello guys, welcome back to my channel fire of Chakdah. তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো চড়ক।
কি হলো?
তোমরা যারা আগের ভিডিওটা দেখেছো তারা তো জানোই নীলের দিন আমরা বাবার বাড়িতে এসে জল দিয়েছি।
গ্যারেজে আছিস?
আর আজকে হলো চড়কের চড়ক, তো চড়কের দিন আজকেও আমরা জল দেব।
গ্যারেজে আছিস তো দেখি তোদের গ্যারেজটা দেখা।
আর এইমাত্র আমরা বাজার করে নিয়ে আসলাম। আজকে এখানে আমরা কি কি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে ঠাকুমা, এই কাকিমা, এই যে ভাইরা। তো চলো কি কি করলাম সকাল থেকে সেটা তোমাদের আগে শেয়ার করি, তারপরে স্নান করে পুজো দিতে যাবো।
বেশি বড় না তো গ্যারেজটা,
এখানে এই শাক সবজিগুলো কিনে না নিয়ে আসা হয়েছে, এগুলো রান্না করা হবে। এই যে মাটির হাঁড়ি কেনা হয়েছে, আজকে ভাত রান্না করা হবে।
কিরকম লাগছে তোকে দেখতে, রোজা হয়ে গেছে।
এখানে ভাত রান্না করে খেয়ে তারপরে যাওয়া হবে। আর এখানে আমরা রাত্রে ছিলাম এই রাজবাড়ির পাশে, এই যে রাজবাড়ি, তার পাশে আমরা ছিলাম। অনেক মানুষ আছে এখানে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এইমাত্র আমরা, আমি, ঠাম্মা সবাই স্নান করে বাবার মাথায় জল দিয়ে আসলাম। আর এখনো রান্না বান্না কিছু হয়নি, যেখানে সব কিছু সবজি টবজি বানিয়ে রেখে দিয়েছে। তো এখন রান্না বান্না করবে, পরে আমরা বিকালে ঘুরতে যাব, তখন তোমাদেরকে সবকিছু ঘুরে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো।
আমারটা নব্বই পার্সেন্ট হয়ে গেছে। ব্লক কর, ব্লক কর। হাই গাইজ, এখন দেখুন দাদারা খাচ্ছে।
আমাদের রান্না বান্না হয়ে গেছে, ওরা মোবাইলে চার্জ দিতে গেছিল স্টেশনে, আর আমরা এখন খেতে বসেছি। চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার তোমাদের সাথে ঘুরতে যাবো, তখন দেখ
কেন খাওয়ার ভিডিওটা করবি না?
তোরা খা।
হ্যাঁ না না।
ভাই তো দেখালোই, খেতে বসেছে, এখনো খাওয়া শেষ হয়নি, যে সবাই মিলে বসেছে, তাই ভাবলাম তোমাদের একবার দেখায়। এ ঠাম্মা, ভাই, কাকিমা, খুব আনন্দ করছি, খুব মজা করছি। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি তারকেশ্বরের শ্মশানের দিকে। আর এই যে পেছনে আছে ঠাম্মার কাকিমা। তো চলো, সেখানে একটা গোপাল আছে, সেটাও তোমাদেরকে দেখাবো, আর শ্মশানটাও পুরো ঘুরে দেখাবো। এই হলো তারকেশ্বর শ্মশান। চলো তোমাদেরকে ভিতরে মা আছে, দর্শন করায়।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়।
তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোকে, আমি বড় ভাগারে। তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। হাজার খুঁজে মা তোর মতন শীতল ছায়ার হদিশ পাইনে।
এই যে হলো গোপাল, সবাই গোপাল দর্শন করে। যে শ্মশানের গোপাল, এই গোপালকে সবাই মাথায় নেয়। এই ঠাকুমা এখন যাচ্ছে, মাথায় নেবে গোপালকে। দুটো সামনে আর একটা শ্মশান আছে, আমরা সেখানে যাচ্ছি। আরেকজন কই? ওই যে। তো চলো যাই, ওই শ্মশানেও খুব সুন্দর একটা মন্দির আছে, সেটা দেখাবো। আর তারপরে সন্ধ্যাবেলা এসে বাবার বাড়িতে ঘুরবো, বাবার মন্দির, পুকুর, দুধ পুকুর সবকিছু তোমাদেরকে দেখাবো। তো দেখো, এই যে হলো তারকেশ্বর শ্মশান, শ্মশান কালী মন্দির। চলো তোমাদেরকে মাকে দর্শন করাই।
জয় মা, জয় মা। এই যে হলো তারকেশ্বর শ্মশান। তো তোমরা তো দেখলেই আমরা বাজারের মধ্যে ছিলাম, আর এইমাত্র বাজার করে আমরা যেখানে বসেছিলাম সেখানে এসেছি। এই যে শার্টটা কিনেছি, চালমাপা শের, আর এর মধ্যে কিছু জিনিস আছে সবার জন্য কিনেছি। আর এই ঠাম্মা এই ছবি টবি কিনেছে, কাকিমা ছবি টবি কিনেছে। তো চলো আমরা সন্ধ্যার পরে বাবার বাড়ি যাব, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো এখন বাবার বাড়ি যাচ্ছি, তোমাদেরকে বাবার মন্দির, পুকুর সবকিছু দর্শন করাবো। চলো দেখো, হলো বাবার দুধ পুকুর, আর এর পাশ দিয়ে এই ডালার দোকান, সব দোকানপাট রয়েছে। আর এইদিকে হলো দুধ পুকুর, আর ওই যে বাবার মন্দির, এই যে হলো বাবার মন্দির, আর এটা হলো দুধ পুকুর। তো এই দিক দিয়ে আর সব ডালার দোকান, প্রচুর ভিড় ছিল, এখন পুরো ফাঁকা। তো চলো দেখা যাক তোমাদেরকে বাবাকে দর্শন করাতে পারি কিনা। এই যে হলো বাবার মন্দির, জয় বাবা তারকনাথ। তো বন্ধুরা এখন বাজে হলো রাত সাড়ে বারোটা, আর আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। এই যে
আমার চোখ দেখতে পাচ্ছেন, চোখে কিছু টের পাচ্ছি না এখন আমি।
সবাই ঘুমিয়ে পড়েছিল। তারপরে এখন এসে আমাদের এই যে গলার উত্তরীয় খুললে, এই যে পাশে খুলছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো আজকে এই সকালবেলায় আমরা বাবার বাড়ির থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
বাড়িটা ভিডিওটা পরে দেখাবো।
চলো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, জয় গুরু জয় মা, হর হর মহাদেব। সবাই ভালো থেকো এই কামনাই করি বাবার কাছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।